আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা করব নৌকা ও স্রোতের 2026 এডিশনের যে বইটা বের হলো তার এক্সট্রা যে অঙ্কগুলো আছে সেটা আমরা করব, ঠিক আছে? তিনটি অঙ্ক এক্সট্রা আছে, তো চলুন আমরা শুরু করি। 12, ঘাটে একটি নৌকা জোয়ারের টানে নোঙর ছেড়ে 2 ঘন্টায় কত কিলোমিটার গেল? 7.5 কিলোমিটার গেল। পরে মাঝি দাঁড় টেনে নৌকাটিকে 3 ঘন্টায় ঘাটে ফিরিয়ে আনলো, মানে এই এতটুকু দূরত্ব সে 3 ঘন্টায় ফিরিয়ে আনছে। তাহলে দাঁড়ের টানে নৌকার গতিবেগ কত, মানে নৌকার প্রকৃত গতিবেগটা কত ছিল সেটা আমরা বের করবো। আচ্ছা, তাহলে জোয়ারের গতিবেগ আমরা বের করি, জোয়ার বা স্রোতের গতিবেগ, ঠিক আছে? জোয়ার মানে তো স্রোত, তাহলে স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ আমরা বের করব। স্রোতের গতিবেগ হচ্ছে 7.50 ভাগ হচ্ছে 2 কিমি পার ঘন্টা, ঠিক আছে? মানে 2 ঘন্টাতে বার করে দিয়েছি আর কি, ভাগ করে দিয়েছি, সেটা হচ্ছে কিলোমিটার আর ভাগ হচ্ছে ঘন্টা, ঠিক আছে? মানে 2 ঘন্টায় যে এত কিলোমিটার স্রোতের টানে, স্রোতের টানে মানে কি জোয়ারের টানে, তাহলে 2 দ্বারা ভাগ করে দিলে সেটা আমি একদিকে 1 ঘন্টাটা পেয়ে যাব। তাহলে হচ্ছে 3.75 হবে, 3 দুগুণে 6, 1 15, 7 দুগুণে 14, 10 5, ঠিক আছে? তাহলে 3.75 ঘন্টা, এটা হচ্ছে স্রোতের গতিবেগ। আচ্ছা, মানে জোয়ারের টানে কীভাবে গেছিলো। আচ্ছা, এখন হচ্ছে পরে মাঝি দাঁড় টেনে 3 ঘন্টায় ঘাটে ফিরিয়ে আনে। আচ্ছা, তাহলে স্রোতের মানে স্রোতে তো টানে নিয়ে গেছে, তাহলে সে মাঝি তো আবার দাঁড় টেনে নিয়ে আসছে, তার মানে কি তার বিপরীতে আনছে, তার মানে কি প্রতিকূলে, এটা হচ্ছে কি প্রতিকূলের গতিবেগ হবে। তাহলে প্রতিকূলের গতিবেগ, প্রতিকূলের গতিবেগ এই 7.5 কিলোমিটার সে কত ঘন্টায় আনছে? 3 কিলোমিটার, 3 ঘন্টায় আনছে, তাহলে 3 কিমি ভাগ ঘন্টা। তাহলে আমরা জানি কি 3 25-এ 75, মানে কি 2.50 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? এটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ। তাহলে হচ্ছে নৌকার গতিবেগ চাইছে, তার মানে নৌকার প্রকৃত গতিবেগ, নৌকার প্রকৃত গতিবেগ নির্ণয় সূত্র আছে, দেখবেন স্রোতের গতিবেগ প্লাস হচ্ছে প্রতিকূলের গতিবেগ, ঠিক আছে? তাহলে এই যে আমার স্রোতের গতিবেগ প্লাস হচ্ছে আমার প্রতিকূলের গতিবেগ, এই হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ। তাহলে হতে কত হয়? 5 7 5 12, 2 হাতে আছে 1, 3 আর 1 5 আর 1 6, তাহলে 6 কিলোমিটার পার, 6.25 কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ। মানে কি নৌকার প্রকৃত গতিবেগ মানে কি এই যে দাঁড়ের টানের গতিবেগ আর কি, ঠিক আছে?
দাঁড়ের টানে নৌকার প্রকৃত গতিবেগ, মানে নৌকা মাঝি তো 6.25 কিলোমিটার গতিতে দাঁড় টানছিল, কিন্তু মাঝি আমাকে কে বাধা দিয়েছে? মাঝি আমার বাধা দিছে এই যে স্রোতের যে গতিবেগটা, ঠিক আছে, স্রোতের যে গতিবেগটা আমাকে সেটা বাধা দেওয়ার কারণে আমি মাত্র 2.5 কিলোমিটার পার ঘন্টায় ওই 3 ঘন্টায় আমি 7.5 কিলোমিটার পথ এসেছি, ঠিক আছে। তো এই 6.25 কিলোমিটার হচ্ছে দাঁড়ের টানে নৌকার প্রকৃত গতিবেগ। আচ্ছা, 13, একজন মাঝি স্রোতের অনুকূলে ঘন্টায় 5 মাইল যায় এবং 4 ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে। দেখেন এটা খুবই সহজ একটা অঙ্ক দিছে। যাতায়াতে তার প্রতি ঘন্টায় গড় গতিবেগ কত? মানে 1 ঘন্টায় 5 মাইল যায় স্রোতের অনুকূলে, আর প্রতিকূলে মানে কি ওই 5 মাইল ফেরত আসতে তার 4 ঘন্টা সময় লাগে। তাহলে মোট দূরত্ব কত? মনে করেন আমি 1 ঘন্টায় 5 মাইল গেলাম, আবার 5 মাইল ফেরত আসলাম, তাহলে মোট দূরত্ব আমার কত মাইল? 10 মাইল। তাহলে আমার মোট কত সময় লাগছে? এই যে এই 5 মাইল যেতে আমার অনুকূলে যেতে লাগে ঘন্টায়, ঘন্টায় মানে কি 1 ঘন্টা। আবার এই 5 মাইল ফেরত আসতে আমার প্রতিকূলে সময় লাগছে কত? 4। তাহলে আমার কত সময় লাগছে? 5 ঘন্টা। তাহলে আমার গড় গতিবেগ কত? গড় গতিবেগ হচ্ছে এই যে মাইলকে সময় দ্বারা ভাগ করে দিব, মানে কি এত মাইল পার ঘন্টা। তাহলে 5 দুগুণে 10, তার মানে কি 2 মাইল পার ঘন্টা হচ্ছে আমার গড় গতিবেগ। এটা হচ্ছে আনসার। 14, এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে 3.2 ভাগের 1 ঘন্টায় কোনো স্থানে পৌঁছালো এবং স্রোতের প্রতিকূলে 7.4 ভাগের 3 ঘন্টায় ফিরে এলো। দাঁড়ের বেগ স্রোতের বেগের কত গুণ? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে বের করি যে ধরি অতিক্রান্ত দূরত্ব কতটুকু গেছে আমি তো জানি না, ধরি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x কিমি, ঠিক আছে, ধরলাম। আচ্ছা এখন আমি ধরবো দাঁড়ের বেগ কত? দাঁড়ের বেগ ধরি হচ্ছে আমি এ, স্রোতের বেগ ধরি আমি হচ্ছে বি, ঠিক আছে। দাঁড়ের বেগ এ এবং স্রোতের বেগ বি ধরলাম। এখন আমি বের করব স্রোতের অনুকূলে দেওয়া আছে এবং প্রতিকূলে দেওয়া আছে, তাহলে অনুকূলে গতিবেগ কত? তাহলে অনুকূলে বেগ, অনুকূলে বেগ মানে কি দাঁড়ের বেগ আর হচ্ছে স্রোতের বেগ একসাথে করলে সেটা হবে অনুকূলে বেগ, ঠিক আছে। আর প্রতিকূলে বেগ কত হয়? প্রতিকূলে বেগ হয় আমার দাঁড়ের বেগ থেকে বিয়োগ দিতে হয় স্রোতের বেগ, মানে স্রোত কেটে যেতে হয় তো এই জন্য স্রোত আমাকে বাধা দেয়, এই জন্য কম, এই জন্য মাইনাস, তাহলে এই দুটো হইলো। আচ্ছা তো এখন অনুকূলে, এই যে অনুকূলে যায় কত, অনুকূলে 3.5 ঘন্টায় যায়, তাহলে 3 সমস্ত 2 ভাগের 1 বা 2 ভাগের 7, 3 গুণে 6 1 7, হ্যাঁ, তাহলে এত ঘন্টায় যায় কত কিলোমিটার, x kilometre. তাহলে 1 ঘন্টায় যায়, তাহলে আমি বলছি কি ভগ্নাংশের নিচে 1 থাকলে উল্টে যাবে, তাহলে 2 যাবে উপরে, 2x/7 kilometre, ঠিক আছে, এই 2 যাবে উপরে, 7 যাবে নিচে। আবার প্রতিকূলে 7 সমস্ত 3 ভাগের 4 ভাগের 3 বা 4 7 28 আর 3 31, 4 ভাগের 31 ঘন্টায় যায় x kilometre, তাহলে 1 ঘন্টায় যায়, তাহলে 4 চলে যাবে উপরে আর নিচে যাবে 31 এত কিলোমিটার। আচ্ছা, তাহলে প্রতিকূলে মানে কত, এটা হচ্ছে এ মাইনাস বি ঘন্টায়, আর এটা হচ্ছে মানে এ প্লাস বি মানে গতি, এ মাইনাস বি। আচ্ছা, তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে আমাকে বের করতে হবে কি, আমাকে তো বের করতে হবে ধারের বেগ বা স্রোতের বেগ আলাদা করে কোনো কিছু বের করতে পারবো না। আমাকে বলছে যে ধারের বেগ স্রোতের বেগের কত গুণ, তার মানে ধারের বেগ কোনটা হচ্ছে এ, তার মানে এ হচ্ছে বি এর কত গুণ সেটা বের করতে বলছে। এটা বের করার জন্য আমি কি করতে হবে, ভাগ দিতে হবে। ভাগটা কি, আমাকে কি করতে হবে, এই যে অনুকূলের গতিবেগ থেকে ভাগ করতে হবে কি প্রতিকূলের গতিবেগটাকে, ঠিক আছে। তার মানে হচ্ছে কি এ প্লাস বি এর মান কত, এ প্লাস বির মান হচ্ছে 2x/7 ভাগ, এই যে ভাগের, এই যে ভাগ, আবার যেখানে আলাদা দিচ্ছে দেখে আবার রাখ, মানে অনেকে এই যে দেখেন ব্র্যাকেটে লিখে দিই, এটাকে আমি কোনটাকে লিখছি, যে মনে করেন এই যে 7/2x, এই যে 4x/31, ঠিক আছে। এই দেখেন এভাবে লিখছি, এ প্লাস বি এর মান হচ্ছে এটা, এ মাইনাস বি এর মান হচ্ছে এটা, এটাকেই এখানে ভাগ দিয়ে লিখছি আর কি। তাহলে A plus B A minus B equal to হচ্ছে 2x/7, এই ভাগ থাকলে মূলটাই দিলাম, গুণ, গুণ থাকলে এটা যাবে উপরে, এটা যাবে নিচে, তাহলে 2x দ্বারা 4x কাটলে 2 হবে, তাহলে A plus B A minus B equal to হচ্ছে 7 দুগুণে 14, উপরে হচ্ছে 31, ঠিক আছে। তাহলে আর গুণন করেন, আর গুণন করলে আমার এই যে 31 মানটা বেশি থাকে, তাহলে 31a minus 31b 14a plus হচ্ছে 14b, তাহলে এর মানগুলো এই পাশে নিয়ে আসি, 31a minus 14a 14b plus হচ্ছে 31b, তাহলে 31 থেকে 14 গেলে থাকে আমার কত 17, 17a ইকুয়াল টু হচ্ছে আমার 45b। তাহলে 45b হলে আমার এর মানটা লাগবে, তো এ ইকুয়াল টু এদিকে রেখে দিলাম 45, 17 যাবে নিচে, আর বিটা আলাদা লিখে দিলাম। তার মানে কি এ এর মানটা হচ্ছে কি বি এর মানের এত গুণ, মানে 17 সমস্ত 17 ভাগের 45 গুণ, ঠিক আছে? কত গুণ এর মানটা, এই দেখেন এর মানটা, এর মান কি আমার সে দাঁড়ের বেগ, দাঁড়ের বেগ, এটা হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগের সাথে আর কত গুণ দিতে হয়েছে, 17 ভাগের 45 গুণ দিতে হয়েছে, তাহলে সেটা এর মানে সমান হয়েছে। এটাই আমার উত্তর চাইছে। তাহলে সুতরাং দাঁড়ের বেগ, এই যে দাঁড়ের বেগ এ, দাঁড়ের বেগ আমার স্রোতের বেগের 17 ভাগের 45 গুণ, এটাই হচ্ছে আনসার।